আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এই কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এই তো সকাল সকাল বাজার নিয়ে আসছি। তো আসলে শীতের সবজিগুলো দেখলে কিন্তু আমার খুব ভালো লাগে, খাইতেও ভালো লাগে, এগুলো দেখলেও ভালো লাগে। তবে এখনও কিন্তু শীতের সবজির দাম অনেক বেশি, অনেক, মানে তুলনামূলক অনেক বেশি, এখনও কিন্তু দাম কমে নাই। তো এই তো আজকে ফুলকপি, ডাঁটা, টমেটো আনছে। আর এই তো প্রথমে মাছটা কাইটা নিলাম। মাছ কাটতে ঝামেলা মনে হয়, তারপরে তো নিজেরগুলো কাজ নিজেরই করতে হইব। আর আজকে ডাঁটা রান্না করবো, যেহেতু ডাঁটাগুলো রাখা যাইব না, তো চিন্তা করলাম ডাঁটা শাকগুলো কিন্তু খুব সুন্দর আছিল। তো শাকগুলো প্রথমে মানে নিয়ে নিলাম, অল্প হইলেও আমার কাছে ভালো লাগে, আমার কাছে শাক দিয়ে ভাত খেতে কিন্তু ভালো লাগে। আর এই ডাঁটাটা কাইটা নিব। তো আসলে আমি যখন রান্না করি, আমার সবজিগুলো কিন্তু আমি কাটি, মানে আছে না কেউ কাইটা দিব আমি রান্না করবো, ওইটা আমার ভালো লাগে না। আমার মনে হয় যে আমার রান্না করা সবজিগুলো আমার কাটলেই ভালো লাগে। তো প্রথমে ভাতটা বসাই নিমু। তা আমি কিন্তু প্রতিদিনই প্রথমে ভাতটা বসাই দিই, পরে সব কিছু একদম গুছাই নিই, ভাতটা হইলে তরকারিগুলো রান্না করে নিই আর কি। তবে ভাত রান্নাটা কিন্তু তেমনভাবে কখনো দেখানো হয় না। তো এর মধ্যে আবার কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো এগুলা কাইটা নেব। আসলে এগুলা একদম কাইটা গুছাই নিলে না, তখন আর কোনো ঝামেলাই হয় না। সব কিছু গুছাই নিলে মানে একটার পর একটা রান্না করা যায়, তখন কিন্তু আর তেমন মানে একদম কোনো ঝামেলা ছাড়া রান্না করা হয় মনে হয় যে। তবে যদিও এগুলা গুছাইতে একটু সময় লাগে আর কি, তারপরে ভালো। আর যেহেতু ভিডিও করি এই কারণে একটু সুন্দর করে গুছাই করতে চাই আর কি। তাই তো ভাতটা হয়ে গেছে, তো আমি তো শাকটা প্রথমে ভাপ দিয়ে নেব। শাকটা একদমই অল্প হয়ে গেছিলো, তারপরও মানে ভালো জিনিস যেটা ভালো লাগে ওইটা কিন্তু অল্প খাইতে, অল্প হইলেও ভালো। তো এই তো একটা অয়েল জার আনছি নতুন, আর এই দেখেন আগের অয়েল জারটা কীভাবে যেন বাইঙ্গা গেছে আমি বলতেই পারবো না আসলে। মানে আনার কয়েকদিন পরেই এটা একদম ফাইটা গেছে গা। তবে কীভাবে ফাটছে বা কি হয়েছিল আমি নিজেও জানি না। তো অয়েল জারে তেল নিয়ে আসলে এগুলাতে তেল দিতে ভালো আর কি, মানে অনেক সময় বোতল দা ডালতে গেলে কিন্তু অনেকটা বেশি হয়ে যায়, তবে এগুলা দা একটু মানে পরিমাপ করে তেল দেওয়া যায় আর কি, আর দেখতেও সুন্দর। তো এখন মাছটাতে হলুদ মরিচ মাইখা নিমু। তো অনেকে কমেন্ট করে যে শুধু ফাঙ্গাসই খাই। হ্যাঁ, ফাঙ্গাস মাছ বেশি খাওয়া হয়। আর আমি দেখা গেছে অন্যান্য দেইরা মেরা রান্না করলে আসলে আমি ওগুলা ভিডিও করতে আমার ভালো লাগে না। দেখা গেছে আমি যে রান্না করি একবার দেখা, অবশ্যই এর আগে পেছনে অনেক রান্না হয়, অনেক ভাজি ভর্তা অনেক কিছু করা হয়, তবে সব সময় ক্যামেরা ধইরা কাজ করতে ভালো লাগে না। তবে যেতটুকু করি দেখা গেছে ফেসবুকে আপলোড দেই, এই কারণে এগুলা করা লাগে আর কি। তো ছেলে মেয়ে যেহেতু ফাঙ্গাস খায়, এই কারণে ফাঙ্গাস মাছটাই ঘরে বেশি আনা হয় আর কি। কারণ আসলে একটা সময় আর নিজেদের পছন্দের কিছু করার চিন্তা বাদ দেওয়া, ছেলে মেয়ে কী পছন্দ করে, ও কি রান্না করলে ওরা খাইবো, ওই চিন্তা করেই করা লাগে আর কি। যদি ওরা ডাটা খাইতো না, শুধু আলু আলু দিয়ে মাছ দিয়ে খাইবো আর কি। তো ডাটাটা ভালো করে কষা নিছিলাম, তো একদম কচি ছিল, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে গা। তো ডাটা, টমেটো আর আলু একসাথে তরকারিটা কিন্তু আমার অনেক পছন্দ। মনে হয় যে রান্না করার পরে যে একটু বাসি তরকারি থাকে সকালবেলা, ওই তরকারিটা খাইতে আমার বেশি বেশি ভালো লাগে আর কি। এত জল যা পানি দিয়ে দিলাম, আর এখন ধনে পাতা দিয়ে দেবো। তো আসলে শীতকালের তরকারির স্বাদই মনে হয় যে কয়েক গুণ বাড়ায় দেয় এই ধনিয়া পাতা। আর এটা ছাড়া তো মনে হয় যে আমরা একদম কল্পনাই করতে পারি না যে তরকারি রান্না করব, যতদিন থাকে আর কি। তো একটা সময় না থাকলে তখন আর কিছু করার থাকে না আর কি। তবে এখন তো 12 মাসই পাওয়া যায়। তো আমি তরকারিটা হয়ে গেছে, এখন কিন্তু শাকটা ভাজি করে নিব। তো একদমই অল্প ছিল, অল্প হইলেও ভালো আমার কাছে ডাঁটা শাক, মানে এক এক সময় এক এক শাক খাইতে ভালো লাগে, সব সময় তো আর এক শাক খাওয়া যায় না। তবে এই দিন কিন্তু শাক সবজি অনেক বেশি পাওয়া যায়, যে কোনো শাক পাওয়া যায়। তো দেখেন রান্না করা শেষ। আর এটা হচ্ছে সন্ধ্যার ভিডিও, মানে রাত্রে আর কি, সন্ধ্যার পর। তো ছেলে মেয়ে ফুচকা খাইতে চাইছে, তো নিয়ে আসছে ফুচকা। তা আমার ছেলেটা একটু টক, মানে টক পছন্দ করে খুব বেশি। এমনিতেই জলপাই, সারাদিন জলপাই খাইব, চালতা, মানে টক যে এই কোনো ফল, দেখা গেছে ফুচকাটা টক ওই খুব পছন্দ করে। তো বললাম যে আমি তোমার একটু বানাই দিই, তুমি। ও কিন্তু এর সাথে মরিচ নিয়ে নিয়ে খাইছে, মরিচ পছন্দ করে, জাল খাইতে পারে, আছে না, মানে টক পছন্দ করে অনেক বেশি আর কি। তো আসলে আমার ভালো লাগে না, আমি একটাই খাইছিলাম, হ্যাঁ ওরা বলাতে খাইছে আর কি, আমার ভালো লাগে না এগুলা খাইলে আমার গ্যাসের সমস্যা, এই কারণে এগুলা খাওয়া বাদ দিয়ে দিছে আর কি। তো দুই ভাই বোন মিলা খাইলো আর কি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।